লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে আবারও দলের দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পেলেন প্রাক্তন বিধায়ক তৃণমূল নেতা বিশ্বনাথ পাড়িয়াল। সোমবার দুর্গাপুরের সার্কিট হাউসে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বর্ধমান জেলার নেতৃত্বদের সাথে নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেন। আর সেই বৈঠকে পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত তিনটি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের দলীয় দায়িত্ব বন্টন করা হয় বলে জানিয়ে মঙ্গলবার রাজ্যের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার জানান।
যে যে যার বিধানসভা দেখবে, যেখানে আমাদের বিধায়ক নেই সেখানে, যেমন এই পশ্চিমে আমাদের যিনি প্রার্থী ছিলেন, হ্যাঁ বিশ্বনাথ পাড়িয়াল, তার দায়িত্ব থাকবে।
বিশ্বনাথ পাড়িয়াল।
আর সবাই সবাইকে সহায়তা করবে।
পূর্বটা আপনি দেখবেন,
পূর্ব আমি দেখব। না না ওরকমভাবে সেটা তো একটা আলাদা কমিটির আগের দিন অ্যানাউন্স করে দিয়েছেন। কিন্তু এছাড়াও যেমন আমি দক্ষিণে বাই ইলেকশনে দেখেছিলাম, সেখানে আসানসোলে, সেখানে আমি আমি তাপস ভাই, তারপরে আমাদের সভাধিপতি, এরাও দায়িত্বে থাকবে।
আসানসোল বিশেষ দায়িত্বে।
মানে দায়িত্ব মানে কি, সবাই সবাইকে হেল্প করবে, এই আর কি।
সবাই মিলেমিশে। পশ্চিমে তাহলে শুধু একজনকেই দায়িত্ব দিল,
বলছি যে একসাথে একসাথে চলার,
না না ওখানে সকাল সকলেই হেল্প করবে, কিন্তু হ্যাঁ নিশ্চয়ই, ওই তো প্রার্থী ছিল সেই জন্য।
কিন্তু মেন ও দেখবে একটা সময়। হ্যাঁ,
বলছি লোকসভা ভোটে একসাথে চলার বার্তা দিয়েছেন, ইয়ে কি কি বললেন?
ঠিক ঠিক ঠিক, এইটাই তো, সবাই একসঙ্গে, ওই যে বললাম একে অপরকে সহায়তা করবে, সবাই একসঙ্গে চলে।
তাহলে এই যে বিভিন্ন মিডিয়ার এই যে দ্বন্দ্বের কথা, কোনো দ্বন্দ্ব?
না না কোনো দ্বন্দ্ব, কোনো দ্বন্দ্ব আমি কোনো দ্বন্দ্ব দেখিনি ভাই, আমার হয়তো দৃষ্টিশক্তি কম, মিডিয়া তো অনেক রকম দৃষ্টি থাকে, আমার সেরকম নেই।
বলছি লোকসভা ভোটে নতুন কোনো বার্তা দেয়নি যে মানে যেগুলো হারানো সিট পুনরুদ্ধার কিভাবে হবে?
না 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 এইসব নিয়ে কোনো কৌশল নিয়ে কোনো কথা হয়নি।
অপরদিকে দীর্ঘদিন পর দায়িত্ব পেয়ে খুশি দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পাড়িয়াল জানান,
উপর আস্থা, এটা কিভাবে দেখছেন? স্বচ্ছ ভাবমূর্তি কি প্রতিফলন?
একদম একদম একদম। যখন হচ্ছে কঠিন করোনার মতন হচ্ছে দুরারোগ্য ব্যাধিতে মানুষ আক্রান্ত, তখনও আমরা পাশে ছিলাম। আবার যখন হচ্ছে যে কোনো বস্তি উচ্ছেদ হয়, তখনও আমরা পাশে থেকে, তাদের পাশে থেকে, অসহায় ভূমিহীন প্রান্তিক মানুষের পাশে থেকে লড়াই করি। তা আমরা শীত গ্রীষ্ম বর্ষা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথী হিসাবে আমরা মানুষের ভরসা, মানুষের সাথে থাকি, মানুষের পাশে থাকি।
জায়গাটা কি দলের যারা এখানে নেতা কর্মী আছে তাদের কাছ থেকে পাবেন বলে মনে করছেন? সেখানে কিছু বিড়ম্বনায় পড়তে হতে পারে?
না না, কোনো বিড়ম্বনার কোনো জায়গা নেই। এই মুহূর্তে দল ঐক্যবদ্ধ, মানে আগামী নির্বাচনটাই হচ্ছে আমাদের পাখির চোখ। সুতরাং ঐক্যবদ্ধভাবে লড়াই করাটাই একমাত্র অঙ্গীকার, এর বাইরে কোনো চিন্তা ভাবনা নেই।
বিশ্বনাথ।
পাড়িয়াল নামটাতে কি অ্যাডভান্টেজ কিছু পাবে না সেটাও আবার?
সেটা আগামী দিন সময় বলবে।
পাশাপাশি দলনেত্রীর বৈঠক নিয়ে জানাতে গিয়ে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন,
জেলা সভাপতি হিসেবে বলতে চাই, মিটিং নিশ্চয়ই হয়েছে এবং সেই মিটিংয়ে দিদি লড়াই করার বার্তা দিয়েছেন এবং লড়াই করে জিততে হবে এই কথা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এবং ঐক্যবদ্ধ পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস এই নির্বাচনে দুটি সিটই জিতে দিদির হাতে আমরা তুলে দেবো, এটা আমাদের সর্বসম্মত সিদ্ধান্ত।
বিধানসভা ভোটে দেখা যাচ্ছে যে একটু পিছিয়ে আছেন আপনারা, সেক্ষেত্রে কি রিকভারি করার জন্য কোনো রকম কথা হয়েছে বা আলোচনা হয়েছে?
দেখুন, যে নেত্রীর নেতৃত্বে সারা পশ্চিমবাংলায় মানুষ খুশিতে আছে, মানুষ লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে একটার পর একটা পরিষেবা পেয়ে মানুষ উন্নয়নকে উপভোগ করছে। সুতরাং মানুষের উপর বিশ্বাস আছে। আমরা মামাটি মানুষের দল করি, আমরা স্থির বিশ্বাস, we shall overcome.
বলছি যে আর একটা কথা উঠছে যে একটা মুখ্যমন্ত্রী বিরক্ত, দলীয় নেত্রী বিরক্ত, সেটা নিয়ে কোনো আলোচনা হয়েছে?
আমরা দক্ষিণপন্থী দল করি, সবকিছুই থাকবে, কিন্তু শেষ রাতে আমরা সবাই এক।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
দিদি একবার, দিদি একবার, দিদি একবার, দিদি একবার।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.